The Banyan deer's kindness, বন্য হরিণের দয়াপরায়ণতা। টু গোল্ডেন ডিয়ার, দুটো সোনালি হরিণ, ব্রাঞ্চ ডিয়ার মানে শিংযুক্ত হরিণ, অ্যান্ড বেনিয়ান ডিয়ার মানে বন্য হরিণ, ওয়ান্স একবার, লিভড বাস করত, ইন the forest, in মানে মধ্যে, the forest মানে জঙ্গলে, জঙ্গলের ভেতর বাস করত। They had তাদের ছিল, দেয়ার তাদের, ওন ওন হার্ড মানে তাদের নিজস্ব দল ছিল, হার্ড মানে দল। বাট কিন্তু, the king রাজা, লাইকড পছন্দ করতেন, টু গো যেতে, টু হান্ট মানে শিকার করতে, শিকার করতে যেতে তিনি পছন্দ করতেন, উইথ সঙ্গে, the towns ফক মানে শহরের লোকজন নিয়ে তিনি যেতে জঙ্গলে শিকার করতে যেতে পছন্দ করতেন। সো তাই, ওয়ান ডে একদিন, টাউন্স ফক মানে শহরের লোকজন কি করেছিল, তার সঙ্গের লোকজন, ড্রোভ, ড্রাইভ থেকে আসছে, ড্রোভ হলো ভার্ব নাম্বার টুতে আছে, এখানে কোনো হেল্পিং ভার্ব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। আর drove the herds of both golden deer, সেই দুটো সোনালি হরিণের দলকে তাড়িয়ে দিয়েছিল। কোথায়? ইন the royal garden মানে রাজকীয় বাগানে। Wanting to escape, wanting to escape মানে যেতে চায়, পালিয়ে যেতে চায় যারা, টু গো হান্টিং মানে যারা শিকারে গেলেই তারা যারা পালিয়ে যেতে চায় তাদেরকে তাড়িয়ে রাজকীয় বাগানে তাড়িয়ে দিয়েছিল। The golden deer mutually agreed, তখন কি হয়েছিল, তারা তো রাজকীয় বাগানে বন্দী হয়ে গেছে, তো তাদের মধ্যে কি হয়েছিল, তারা ঠিক করেছিল যে মিউচুয়ালি অ্যাগ্রিড, তারা রাজি হয়েছিল পরস্পর, এক একই একই মতে রাজি হয়েছিল কি, টু সেন্ড পাঠাতে, ওয়ান ডিয়ার একটা হরিণ, ফ্রম their hard তাদের দলের মধ্যে থেকে একটা হরিণকে পাঠাতে ওরা রাজি হয়েছিল, ফর the king সেই রাজার জন্য, টু হান্ট মানে শিকার করতে। ইন টার্ন the king এর পরিবর্তে রাজা, প্রমিসড, the king promised, রাজা কথা দিয়েছিলেন, not to kill মানে যে উনি মারবেন না, the golden deer মানে সোনালি হরিণ সবাইকে মারবেন না, সমস্ত হরিণের দলকে মারবেন না। ওয়ান ডে একদিন, ইট ওয়াজ সেটা ছিল কি, ওইটা ছিল কি, প্রেগনেন্ট ডোজ টার্ন, একদিন কি হয়েছিল, একটা গর্ভবতী, প্রেগনেন্ট মানে গর্ভবতী, ডো হরিণী মানে হরিণীর বাড়ি ছিল।
ওই যে হরিণের দলকে যে রাজকীয় বাগানে বন্দি করা হয়েছিল, সেখান থেকে যখন রাজা শিকার করতে চাইতেন তখনই একটা হরিণকে যেতে হতো। তো ঠিক সেই অনুযায়ী ওই দিন এই হরিণীর যাওয়ার নম্বর ছিল, ওই দিনই ওই হরিণীকে যেতে হতেছিল। তো সেই হরিণী ভয় পাচ্ছিল, কারণ সে গর্ভবতী ছিল এবং একটা বাচ্চার জন্ম দিতেছিল। She went to branch deer. তো তাদের দলের মধ্যে কি চায় সেই মানে গর্ভবতী হরিণী কি করেছিল, গিয়েছিল একটা ব্রাঞ্চ ডিয়ারের কাছে। She went গিয়েছিল, টু the branch deer মানে একটা শিংযুক্ত হরিণের কাছে গিয়েছিল। অ্যান্ড সেইড এবং বলেছিল, প্লিজ দয়া করে বা অনুগ্রহ করে, let me live আমাকে বাঁচতে দাও। লেট মানে দাও, মানে দাও আমাকে, কি মি আমাকে, লিভ মানে বাঁচতে, টিল পর্যন্ত, my baby is born মানে আমার বাচ্চা জন্ম হওয়া পর্যন্ত আমাকে অনুগ্রহ করে বাঁচতে দাও। সেই অনুরোধ করেছিল সেই ব্রাঞ্চ ডিয়ারের কাছে, একটা ব্রাঞ্চ ডিয়ার মানে একটা শিংযুক্ত হরিণের কাছে। দি ব্রাঞ্চ ডিয়ার রিফিউজড, সেই শিংযুক্ত হরিণ কি করেছিল, অস্বীকার করেছিল। So she went to the banyan deer, তো তখন তাই সে গিয়েছিল কোথায়, একটা বন্য হরিণের কাছে। হু অ্যাগ্রিড, সে রাজি হয়েছিল, টু গো যেতে, ইন হার প্লেস তার বদলে, তার বদলে সে সেখানে যেতে রাজি হয়েছিল। যখন সে বেরিয়ে যাবে তখন তাকে রাজা শিকার করে মারবে। The king's cook heard this, সেই বিষয়টা তাদের যে কথাবার্তা হরিণের মধ্যে সেগুলো রাজার রাঁধুনি, কিংস কুক মানে রাঁধুনি, হার্ড মানে শুনেছিল, দিস এইগুলো, লেটার পরে, when the king asked him যখন রাজা তাকে সেই রাঁধুনিকে জিজ্ঞাসা করেছিল, why the golden deer কেন সে কি, গোল্ডেন ডিয়ার মানে সোনালি হরিণ, ওয়াজ ছিল, রোমিং ঘুরছিল, ইতস্তত, হ্যাঁ, ইন the garden মানে ঘোরাঘুরি করছিল, কোথায়, বাগানে। The cook সেই রাঁধুনি, টোল্ড হিম সে রাজাকে বলেছিল, what he had heard earlier, what মানে যেটা, he had say, had মানে ছিল, কি, হার্ড মানে শুনেছিল, আর্লিয়ার আগে বা পূর্বে। তারপরে কি হয়েছিল, Moved by this the king freed, এটা সেই রাজার মন বদলে দিয়েছিল। তাদের যে দুঃখ সেটা বুঝতে পেরেছিলেন রাজা। তখন রাজা কি করেছিলেন, বুঝতে পেরে the king freed, রাজা মুক্ত করে দিয়েছিলেন, the deer সেই হরিণের দলকে মুক্ত করে দিয়েছিলেন। অ্যান্ড স্টপড, এবং বন্ধ করেছিলেন কি? হান্টিং, শিকার করা, এবং তিনি সেই হরিণের দলকে খুশি খুশি যেতে দিয়েছিলেন। এখানে একটা সেন্টেন্স আছে যে the cook told him what he had heard earlier. Told him হলো এখানে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, যেহেতু এখানে কি কোনো অক্সিলারি ভার্ব নেই বা হেল্পিং ভার্ব নেই, আর মূল ভার্বটা আছে ভার্ব নাম্বার টুতে, টেল থেকে এসছে টোল্ড। আর এখানে আবার এই পোর্শনটাতে হয়েছে কি, এখানে হেল্পিং ভার্ব আছে মানে অক্সিলারি ভার্ব আছে হ্যাড, তো এটা পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। তো এই শেষের দিকে সেন্টেন্সটা কি হবে? এটা পাস্ট পারফেক্ট টেন্সে হবে। তার আগের সেন্টেন্সটা কি হয়েছিল? এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.